আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিও জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে পোল্যান্ড যেতে সর্বপ্রথমে আপনাদের খরচ পড়বে ওয়ার্ক পারমিট ফি, যা প্রায় একশো পোল্যান্ড টাকা, যা বাংলা টাকায় প্রায় তিন হাজার পাঁচশো টাকার মতো। এরপর রয়েছে ন্যাশনাল ভিসা ফি, যেখানে প্রায় একশো পঞ্চাশ ইউরো খরচ পড়ে, বাংলা টাকায় প্রায় উনিশ হাজার পাঁচশো টাকার মতো। ভিএফএস অথবা এম্বাসি সার্ভিস চার্জ বাবদ পঞ্চাশ ইউরো খরচ পড়বে, পাঁচ হাজার টাকার মতো। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ বাবদ পঞ্চাশ ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় সাত হাজার টাকার মতো পড়বে। হেলথ ইন্স্যুরেন্স বাবদ আশি থেকে একশো ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় এগারো হাজার পাঁচশো থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকার মতো। বিমান টিকিট বাবদ সাতশো থেকে এক হাজার ইউরো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়বে। মোট হিসাব করলে যা দাঁড়াবে প্রায় এগারোশো থেকে চোদ্দোশো ইউরো, বাংলা টাকায় যা প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো খরচ পড়বে। প্রিয় দর্শক, এটি ছিল সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব। আপনারা যদি এম এজেন্সির মাধ্যমে যাওয়ার চিন্তাভাবনা করেন এবং এজেন্সির মাধ্যমে যা আবেদন করেন, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদের কাছ থেকে সাধারণত দশ লক্ষ টাকা থেকে শুরু করে চোদ্দো লক্ষ টাকা পর্যন্ত দাবি করতে পারে। আপনারা এজেন্সির মাধ্যমে আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গিয়েছে, যারা প্রতারক চক্রের সাথে সংযুক্ত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর যে কোনো তথ্য জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.